আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ ১ মার্চ ২০২৫ রোজ শনিবার। আজ আমি অবস্থান করছি সাঘাটা ভরতখালী হাটে। এই ভরতখালী হাট গাইবান্ধা জেলা সাঘাটা থানায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে ২ দিন, প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে ৭০০ টাকা। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে যেগুলো হাড্ডি সার গাভী, যেগুলো শুকনা গাভী, জীর্ণ শীর্ণ গাভী। সামনে কুরবানিতে লক্ষ্য করে অনেক খামারিরাই কিন্তু এই গরুগুলো কেনা বেচা নিয়ে ব্যস্ত। আজকে আপনাদেরকে দেখাবো এই গরুগুলো কেমন দরদামে বিক্রি হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা যে গাভীটা দেখতে পাচ্ছেন শুকনা গাভী, মোটা তাজা করানোর জন্য কিন্তু একটি উপযোগী গাভী। আমরা এই গাভীটার একটু তথ্য নেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। সকালবেলা আসলে কেমন দাম চাচ্ছেন গরুটা? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম। আছি ভালো, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। গাভীটা কি জাতের গাভী? দেশি?
দেশে
দেশি গাভী। কয় দাঁত বয়স গাভীটা?
আট দাঁত।
৮ দাঁত। এটা মোটা তাজা হবে?
হ্যাঁ, মোটা তাজা হবে।
মোটা তাজা হবে। কোথা থেকে নিয়ে এসেছেন এই গরুটা?
জামালপুর।
জামালপুর থেকে। ব্যবসা করেন?
ব্যবসা করে।
ব্যবসা করেন। কয়টা গরু নিয়ে যাচ্ছেন আজকে?
গরু নিয়ে আসছিলাম 32টা।
৩২টা। মাশাআল্লাহ। কয়টা বিক্রি করছেন?
30টা বেচা হয়েছে, আর মানে 29টা বেচা হয়েছে, আর 3টা আছে।
দর্শক আপনারা দেখেন, আসলে আমার এই ভাইকে দেখে আপনি পছন্দই করবেন না যে এই ভাই ৩২টা গরু নিয়ে এসেছে। তো ৩২টা গরু নিয়ে এসেছে আজকের এই ভরতখালী হাটে। উনি ২৯টা গরু বিক্রি করেছেন আর ৩টা রয়েছে। ভাই, আপনি যে ২৯টা বিক্রি করলেন, আল্লাহর রহমতে কি কিছু লাভ হয়েছে?
হয়েছে হয়েছে ভাই, হয়েছে।
মাশাআল্লাহ। গাভীটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছি ভাই 75।
৭৫ চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে বলা যাবে?
64 65 এরকম দাম হতেছে।
আপনি লাস্ট কত ঠিক দিয়ে দিচ্ছেন?
70,000।
৭০,০০০। বাজার কেমন আজকে?
বাজার আজকে একটু কম।
কম না? যারা কিনেছেন এরা গৃহস্থ কিনেছেন না পাইকাররা কিনেছেন?
পাইকাররা, গৃহস্থও কিনছে, পাইকাররাও কিনছে।
পাইকাররা। ওনারা অন্য জায়গায় নিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ, অন্য জায়গায় নিয়ে বিক্রি করে।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা এই গরুটা আপনাদেরকে দেখালাম, শুকনা গাভী। এগুলোকে ভালো খাবার দিলে গরুটা কিন্তু মোটা তাজা হবে। বাংলাদেশে মাংসের চাহিদা কিন্তু প্রচুর রয়েছে। এই গরুগুলো যদি মোটা তাজা করেন ভালো একটা প্রফিটও কিন্তু আশা করা যায়। তো আমরা এই পাশটাতে আরো গাভী রয়েছে, আমরা একটু আপনাদেরকে দেখাবো, যেগুলো রিজেক্ট গরু, অর্থাৎ বাচ্চা দেওয়ার আর সম্ভাবনা নাই, সেই গরুগুলোই কিন্তু মোটা তাজা করানোর জন্য উপযোগী। আর যেগুলো বাচ্চা দেওয়ার ধারণ ক্ষমতা রয়েছে সেগুলো মোটা তাজাকরণ না করাই ভালো। যেগুলো রিজেক্ট গরু সেগুলোই মোটা তাজা করতে হয়। এই গরুগুলো কাজে লাগবে, মাংসে কাজে লাগবে। আমরা এই গরুটার একটু তথ্য নেব। এটা সম্ভবত দেশি সাইওয়াল মিক্সড রয়েছে, এগুলো কিন্তু মাংস ধরবে। খাবার অভাবে এই গরুগুলো এমন শুকনা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
গাভীটা কয় দাঁত বয়স ভাই?
আট দাঁত।
৮ দাঁত।
গাভীটা তো সাইওয়ালের কিছু মিক্সড আছে না?
হ্যাঁ, সাইওয়াল।
এগুলো শুকনা কি খাবারের অভাবে?
খাবারের অভাবে, তাছাড়া কাঁচা ঘাস খাওয়াই তো বাছুর আছে বাড়িতে, বাছুর থুয়ে আবার নিয়েছি।
আচ্ছা, আপনার বাসার গাভী এটা?
হ্যাঁ, বাসার গাভী।
দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 70,000।
70 চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
55 তার বেশি। হ্যাঁ হ্যাঁ,
55 এরকম দাম দিচ্ছে। আপনি লাস্ট ঠিক দিয়ে দিচ্ছেন কত?
দাম লাস্ট দিয়ে দিয়েছি 60।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা আপনাদেরকে দুইটি গাভী অলরেডি দেখিয়েছি। এই পাশটাতে কিন্তু সব শুকনা গাভী। যারা ভরতখালী হাটে আসতে চান আপনারা আসবেন শনিবার এবং মঙ্গলবার। এই হাটটা বসে সকাল থেকে, অর্থাৎ 11টা 12টার পরের থেকে কিন্তু হাটটা চলমান থাকে সন্ধ্যার আগ পর্যন্ত। এই গরুগুলো বিভিন্ন চর এলাকা থেকে কিন্তু এই গরুগুলো বেশি এসে থাকে। আমরা উত্তরবঙ্গে আজকে ভরতখালী হাটে অবস্থান করছি। আমরা এই দুইটি গাভীর একটু তথ্য নেব, কেমন দাম চাই আমরা একটু জানি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স? এটা 6 দাঁত।
6 দাঁত।
খাবারের অভাবে এগুলো শুকিয়ে গেছে না?
জি
এগুলো ভালো খাবার দিলে মোটা তাজা হবে না?
অবশ্যই হবে।
হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম 65,000 টাকা চাচ্ছি।
65 চাচ্ছেন।
জি
আচ্ছা, কেমন ঠিক দিয়ে দিচ্ছেন আপনি?
মনে করেন যে 60 হলে দিব।
60 হলে আপনি বিক্রি করবেন। এই গাভীটা কেমন দাম চাচ্ছেন? এইটা একই দাম।
এটাও একই দাম, একই দাম।
কয়টা নিয়েছিলেন?
বলছি 21টা
বিক্রি করছেন কয়টা?
এখন হাট খবর লাগলো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই দুটি গাভীর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো ভরতখালী হাটে এই শুকনা যে গাভীগুলো খুব আমদানি হয়ে থাকে, তো আমরা আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছি এই গরুগুলো দেখানোর জন্য। অনেকদিন পরে এই হাটে আসলাম, দীর্ঘ কয়েক মাস পরে আসলে আজকের এই হাটে আমি আসলাম আপনাদেরকে এই কুরবানি ঈদের আগে যে গরুগুলো পালন করে একটা কুরবানিতে মোটা তাজা করে ব্যবসা করা যাবে সেই দিকগুলো নিয়ে আজকে আসলে এই ভিডিও ধারণ করার। প্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, লাল গাভী। ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে। একজন ক্রেতা চাচা এসে দেখছেন গরুটা আসলে কয় দাঁত বয়স, এটা কেমন দরদাম নেবে সেটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। আমরা জানার চেষ্টা করবো আসলে কত টাকা দাম চাই, কত হলে বিক্রি করবেন। আপনাদেরকে তার আগে বলে রাখি, যারা মোটা তাজা করণের জন্য কিনবেন তারা সুস্থ গরু কেনার চেষ্টা করবেন, শুকনা তবে সুস্থ, হাড়গুলো মোটা নেবেন। এই দুই পাশে যে গুটি আছে এই দুইটার প্রশস্ত বেশি থাকবে, চামড়াটা বেশি পাতলা হবে। যত চামড়া পাতলা হবে, লুজ হবে, হাড় মোটা হবে, ততই গরুগুলোর মাংস কিন্তু বেশি ধরবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। আছি ভাই।
গাভীটা কয় দাঁত বয়স আপনার?
দুই দাঁত।
2 দাঁত বয়স। এটা বাচ্চাও নেওয়া যাবে, মোটা তাজাও করা যাবে।
হ্যাঁ যাবে।
দাম কেমন চাচ্ছেন?
চাওয়া 92।
92 চাওয়া।
জি।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ আছে,
কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
2000 কম, 3000 কম, 80 এরা। জি,
বাজার কেমন দেখছেন? বাজার
বাজার খুব কমই তো, বাজার বেশি বড় বাজার।
কমে না? ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা এই গাভীটারও তথ্য আপনাদেরকে দিলাম। তো গাভীটা কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। এই পাশটাতে একটি গাভী আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু শুকনা গাভী। তো এই শুকনা গাভীগুলোকে আপনারা কি কি খাবার দেবেন আপনাদেরকে একটু বলি। এই শুকনা গাভীগুলো নিয়ে গিয়ে প্রথমত এগুলোকে কৃমির চিকিৎসা দিতে হবে, কৃমি মুক্ত করতে হবে। তারপর দানাদার খাবার আপনারা খাওয়াবেন, পাশাপাশি ভিটামিন যেগুলো রয়েছে সেগুলো দেবেন। ভিটামিন দিলে এগুলো মাংস ধরবে এবং কাঁচা ঘাস পর্যাপ্ত দেওয়ার চেষ্টা করবেন। আমরা একটু জানবো আসলে গাভীটা কেমন দাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ লাগছে ভালো।
গাভীটা কয় দাঁত বয়স?
6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন চাচা?
80 চাইতেছি চাচা।
80 চাচ্ছেন। কয়টা গরু নিয়ে যাচ্ছিলেন?
তিনটা।
তিনটা। বিক্রি করছেন?
হ্যাঁ, দুটা বিক্রি করছে।
মাশাআল্লাহ, ভালো থাকবেন চাচা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
মাত্র আসলেন হাটে, অনেকক্ষণ আছেন না?
না, হাটে যাচ্ছে অনেকক্ষণ হলো।
দুইটা গাভী কয় দাঁত করে বয়স?
এটা 6 দাঁত করে।
6 দাঁত করে বয়স। এগুলো তো শুকনা কেন?
এগুলো বাছুর ছিল তো, এই কারণে শুকনো আছে, খাবারও কম।
খাবারও কম। খাবারও কম। দুইটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 150।
দুইটার দাম চাচ্ছেন 150। লাস্ট কত ঠিক দিয়ে দিয়েছেন আপনি?
আমি লাস্ট ঠিক দিয়ে দিয়েছি 40।
40। ঠিক আছে, ভালো থাকবেন চাচা।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এই দুইটি গাভী আপনাদেরকে দেখালাম। দুইটি গাভী শুকনা গাভী। আপনারা যদি গরুগুলোকে সুন্দরভাবে দানাদার খাবার, কাঁচা ঘাস, ভিটামিন, যেমন ফ্যাট জাতীয় যেগুলো পাউডার রয়েছে এগুলো খাওয়াবেন, খাওয়ালে এই গরুগুলো তাড়াতাড়ি কিন্তু মোটা হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভালো ভাই।
গাভীটা কয় দাঁত বয়স আপনার?
দুই দাঁত।
2 দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
65,
65 চাচ্ছেন। লাস্ট কত ঠিক দিতেছেন আপনি?
62,
62। কেমন দরদাম দিয়েছে?
55, 56 এরকম।
বাজার কেমন আজকে?
খারাপ একটু, ভালো না।
খারাপ না? এখন তো বাজার একটু ভালো হওয়ার কথা।
কই ভালো, রমজান মাস আসতেছে না, মাসের ধানের গাড়াগাড়ি হচ্ছে, এই জন্য বাজার একটু খারাপ,
আলু। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এই গরুগুলো এত শুকনা খাবারের অভাবে না?
খাবার অভাবে।
খাবারের অভাবে। ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, আজকের এই ভরতখালী হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই শুকনা হাট সার গাভীগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।